আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে ওয়েব ডেভেলপমেন্ট প্রোগ্রামের HTML এর Quotation এবং Comments, Color, CSS, link এই চার পাঁচটা পোর্শন নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো এটা আমাদের HTML এর জন্য খুব অনেক ইম্পর্ট্যান্ট একটা ইম্পর্ট্যান্ট একটা এলিমেন্ট। তো এটা নিয়ে এটাকে যদি আমরা ভালোভাবে বুঝি এবং আমরা ইউটিলাইজ করতে পারি, তাহলে আমাদের HTML এর ডিজাইন এবং হচ্ছে ডেকোরেশনের দিক দিয়ে আমরা আরেক ধাপ এগিয়ে যাব। চলুন আমরা দেখি, যদি আমরা এরকমভাবে কোনো একটা ধরুন আমরা একটা ওয়েবসাইটের সম্পর্কে বললাম, ওয়েবসাইট সম্পর্কে বলার পর আমরা সেই কথাটা আমরা এইভাবে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি, বামে গ্যাপ থাকবে, এখানেই থাকবে, একটা কোটেশনের মতো। তো এই ধরনের ক্ষেত্রে আমাদের হচ্ছে এভাবে ই করা হয়। প্রথমে হচ্ছে সাইট দেওয়া হয়, সাইট দিয়ে হচ্ছে ব্লক কোড, ব্লক কোড দিয়ে তারপরে সাইট দিয়ে এখানে আমাদের HTML এর ভিতরে আমাদের এখানে সেই লিঙ্কটা আমাদের দিয়ে দেওয়া হয়। সেই লিঙ্কটা দিয়ে দেওয়ার পর আমাদের কাজটা এখানে শুরু হয়। তো তারপর আমরা নিচে যা ব্লক কোডের মাঝখানে লিখি সেই ব্লক কোডটা আমাদের এভাবে কোডের মত মানে উক্তির মতো করে আমাদের এখানে রিপ্রেজেন্ট হয়। তো এই ধরনের কাজটাও আমরা এখান থেকে করতে পারি। তো আমাদের ব্লক কোডের ক্ষেত্রে, কোটেশনের ক্ষেত্রে আমাদের বেশ কয়েকটা জিনিস আছে, block quote, Q, abbreviation, address, site, তারপরে ভিডিও, তো এই সবগুলো আমরা ইউটিলাইজ করতে পারবো। এবং আমাদের যেমন আমরা শুধু শুধু এই চিহ্ন দিয়ে যদি করতে যাই তাহলে কিউ লিখলেই হয়ে যাবে। কিউ দিয়ে যদি আমরা ওপেনিং এবং ক্লোজিং দিই তাহলে আমাদের এই যে ডাবল Quotation, যেটা ডাবল Quotation আমাদের চলে আসবে। তো আশা করি এটাও আমরা বুঝলাম। অ্যাড্রেস দিয়ে যদি আমরা কোনো কিছুই করতে চাই, যেমন আমাদের একটা সুন্দর করে একটা অ্যাড্রেস রিপ্রেজেন্ট করা লাগবে, তাহলে আমাদের অ্যাড্রেস অ্যাট্রিবিউটের ওপেনিং এবং ক্লোজিংয়ের মাঝখানে আমরা এভাবে যদি লিখি তাহলে আমাদের অ্যাড্রেসের মতো করে একটা সুন্দর ফন্ট ফরম্যাট ক্রিয়েট হয়ে অটোমেটিক্যালি সেটা আমাদের ওয়েব পেজের মধ্যে রিপ্রেজেন্ট হয়ে যাবে। তো এটাও আমাদের আমাদের অবশ্যই এটাকে যদি আমরা এখানে দিই, জাস্ট দিয়ে দিলাম, এবং আমরা যদি আমাদের পেজে যাই, পেজে যাওয়ার পর যেমন আমাদের এই টেক্সটটাকে আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাড্রেসটা, তো এইভাবে আমরা এখানে লিখতে পারি। তো তারপর cite, cite tag defines the title of creative work, book, poem, song, movie, painting, sculpture, et cetera. A person name is not the title of a work. The text in the cite element usually rendered in italic.
The H T M L B D O for bidirectional override. B D O stands for bidirectional override. Bidirectional override এর ক্ষেত্রে আমরা যে সময় কি করতে যাই সেটা বিডিওটা ব্যবহার করা হয়। আচ্ছা, রাইট টু লেফট, তারপরে হচ্ছে রাইট টু লেফট। আমরা এটাকে যদি আমরা এই লাইনটাকে যেমন আমরা বাম থেকে লেখা শুরু করতে যাই, তাহলে ও এটাকে নিচের এভাবে এই বাম পাশ থেকে এল এফ ই টি, তারপর O two T H G I, মানে উল্টাভাবে সে পরে সে রিপ্রেজেন্ট করছে আমাদের। তার লেফট টু রাইট যদি আমরা দেই, লেফট টু রাইট দিলে এখানে যা আছে তাই থাকবে, এখানে এরকম যেরকম উল্টা আসছে সেরকম আসবে না। L T R, L T R মানে লেফট টু রাইট, যেমন আমাদের এটা এখানে চলে আসলো। তো আশা করি আমরা এটাও বুঝলাম। আমাদের হচ্ছে বাই, এটা আমাদের নতুন, এটা আমাদের এইচটিএমএল ফাইভের মধ্যে এটা অ্যাডজাস্ট করা হয়েছে, নিউ সংযোজন বাই ডিরেকশনাল ওভাররাইড। অ্যাব্রিভিয়েশন সংক্ষেপণ করার ক্ষেত্রে অ্যাড্রেস, বাই ডিরেকশনাল ওভাররাইড, তারপর ব্ল্যাক কোড, সাইড কোড, আমরা সবগুলোই দেখলাম। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে Comments. আমরা যে সময় দেখ আমরা আমাদের অনেক সময় Comments লেখার প্রয়োজন হয়, সেই Comments ধরেন আমাদের সেই লেখাটা আমাদের ইয়ের মধ্যে রিপ্রেজেন্ট হবে না, তো সেই ধরনের ক্ষেত্রে আমরা এই কমেন্টসের একটা ফরম্যাট আছে, সেই কমেন্টসের ফরম্যাটের মতো করে আমরা এখানে লিখতে পারি। যদি আমি এখানে বডির হচ্ছে এই দ্বিতীয় দ্বিতীয় কলাম লাইনটার পরে যদি আমি এখানে একটা Comments লিখি, এখানে যদি ধরেন এটাই হচ্ছে একটা comments, write your comments here, তো এখানে এটা যদি আমরা এখানে লিখবো বাট এটা ডিসপ্লে হবে না। যেমন আমরা উপরে যাই, ডিসপ্লে হচ্ছে না, তার মানে আমরা এখানে কোনো কিছু নোট লিখে রাখ নোট লিখে রাখতে পারবো অথবা যে কোনো ইনফরমেশন লিখে রাখতে পারবো। একটু সাবধানেই লিখে রাখতে হবে আমাদের যে ইনফরমেশনটা এটা যেন আমাদের ওয়েবসাইটে না চলে যায়, secret information. Write your comments here, তারপর আমরা এখানে রাইট, আমরা এখানে Comments এখানে আমাদের মতো করে লিখতে পারবো। তো notice that there is a exclamatory point in the star tag but not in the end tag. আমরা এখানে আমার এখানে এই এটা ফর্মেটই Comments লেখার এইচটিএমএল বডির মধ্যে ফর্ম Comments লেখার ফর্মেটই হচ্ছে এটা। প্রথম হচ্ছে এক্সক্লেমেটরি চিহ্ন থাকবে, তারপরে হচ্ছে আমাদের এইটা থাকে থেকে যাবে। আরেকটা যেটা হচ্ছে অ্যাড Comments. অ্যাড কমেন্টসের মধ্যে আমরা with comments you can place notification and reminder in your H T M L code. H T M L কোডের মাধ্যমে আমরা এটাকে কোনো কিছু রিপ্রেজেন্ট করতে পারবো। তো যদি আমরা সেটাকে কোনো কিছু অংশটাকে আমরা রিপ্রেজেন্ট করতে না চাই তাহলে আমরা কোটের মধ্যে লিখে দিলে এটা অটোমেটিক্যালি আর সে ডিসপ্লে হবে না, আমরা সেটাকে হাইড করতে পারবো। আশা করি আমরা কমেন্টসের পোর্শনটুকু বুঝলাম। এরপর হচ্ছে আমরা যদি আসি Color, HTML এ Color গুরুত্বপূর্ণ একটা ফরম্যাট এট্রিবিউট। তো এই কালারটাকে আমরা সরাসরি নাম দিয়েও আমরা এট্রিবিউট করতে পারি, অথবা আরজিবি, তারপরে হ্যাক্স, তারপর এইচএল, তারপর আরজিবিএ, এইচএসএল এ ভ্যালু, এই সবগুলোর মাধ্যমেই আমরা কালারটাকে রিপ্রেজেন্ট করতে পারবো। আর আরেকটা যেটা হচ্ছে কালারকে আমরা নাম ধরে লিখলেও আমাদের সেটা আমাদের HTML এর মধ্যে চলে আসে। আমরা যদি নাম দিয়েও লিখি অরেঞ্জ, তারপরে হচ্ছে Dodger blue, tomato, medium sea grey, তারপরে গ্রে, তারপরে স্লেট ব্লু, ভায়োলেট, তারপর লাইট গ্রে, এই ধরনের নামগুলো যদি আমরা লিখি তাহলে আমাদের এখানে চলে আসবে। আর আরেকটা যেটা হচ্ছে background, you can see you can set the background color for the H T M L element. আমরা ব্যাকগ্রাউন্ড কালারও দিয়েও আমরা এইচটিএম আমরা হচ্ছে HTML এলিমেন্টে ব্যাকগ্রাউন্ড কালারও আমরা লিখতে পারবো। যেমন ওই স্টাইলের মধ্যে আমরা ব্যাকগ্রাউন্ড কালার লিখে কালারটা দিয়ে দিলে আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটা হয়ে যাবে। যেমন আমাদের পেজেরই যদি আমরা এই কালারটা স্টাইলটা করতে যাই, আমরা এইটা দিয়ে সাপোজ আমরা যে কাজটা করেছি এখানে আমি আমরা প্র্যাকটিস না করি, আমি আমাদের প্র্যাকটিসে চলে যাই। ধরেন আমরা এখানে ইন্টায়ার বডিতে আমরা এটা কাজ করব, আমরা এই কালারটা নিয়ে আসবো, অবশ্যই চলে আসবে। Just wait and see, refresh, everything will is colored, full বডিটা আমার কালার হয়ে গেছে। তো এটাও আমরা করতে পারবো, কোনো সমস্যা নাই। তারপর টেক্সটের কালার আমরা টেক্সট কালার করতে পারবো, এনি টাইম যে কোনো কালার আমরা কনভার্ট করতে পারবো। তারপর বর্ডার কালার, বর্ডারের কালার দিতে পারবো। তারপর বর্ডারের বর্ডার হচ্ছে border two P X solid blue, আমরা এইভাবেও হচ্ছে কালারটাকে রিপ্রেজেন্ট করতে পারি। এটা হচ্ছে, এটা মানে হচ্ছে বর্ডারটা চতুর্দিকে হচ্ছে দুই পি এক্স করে থাকবে, তারপর বর্ডারটা সলিড থাকবে, তারপর সলিডের মধ্যে কোন কালারটা থাকবে, সলিডের মধ্যে ডজার ব্লু, টমেটো, ভায়োলেট এই কালারটা থাকবে। এটা আমরা এই স্টাইলটা একটু সংক্ষেপণ যদিও, তারপর আমরা যদি ঠিকমতো বুঝি তা এটা আমরা ভালোভাবে HTML এর মধ্যে ইউটিলাইজ করতে পারবো। এটা খুব শর্ট ফরম্যাটের জন্য একটু অনেক, এটা যদি আমরা বড় করে লিখতে যাই এটা অনেক লেন্দি হয়ে যাবে, তো তার চেয়ে আমরা এভাবেও সহজেই শর্টলি লিখতে পারি। এটাকে এখানে ভায়োলেট না কালার না দিয়ে যদি আমি এটার হচ্ছে এটা এখানে গ্রাডিয়েন্টও দিতে পারি আমরা। গ্রাডিয়েন্ট মানে হচ্ছে অনেকগুলো কালারের কম্বিনেশন হয়ে এখানে থাকবে বর্ডারের। আমরা এখানে যদি ব্লু করে দিই তাহলে এটা ব্লু হয়ে যাবে নিচেরটা।
যেমন এটা ব্লু হয়ে গেল। তো আশা করি ক্লিয়ার। আর কালারে হচ্ছে কালারকে আমরা এইভাবে এইচটিএমএল ফরম্যাটেও দিতে পারি, এটা কেউ এইচএল এর মাধ্যমেও দিতে পারি, অথবা আরজিবির মাধ্যমেও আমরা কালারকে ডিফাইন করে আমরা সেই টেক্সটের কালার অথবা যে কোনো কালার আমরা সেটাকে রিপ্রেজেন্ট করতে পারি এইচটিএমএল এ। এটা আমাদের অপশনগুলো আছে এইচটিএমএল এর মধ্যে, এই অপশনগুলো আমাদের বিল্ড ফাংশনটা বিল্ড ইন করা। আমরা সরাসরি নামও লিখতে পারি, নাম না রেখে আরজিবি তিনটা আরজিবি লিখলে আমাদের মাঝখানে তিনটা কালারের কম্বিনেশন, পার্সেন্টেজের কম্বিনেশন লিখতে হবে, অথবা আমাদের যে যে কালারটা লিখতে চাই সেই কালারের অটোমেটিক্যালি আমাদের একটা কোড জেনারেট করা, সেটা আমরা অনলাইনে সার্চ করলেই পেয়ে যাব, সেটাও দিতে পারবো। আর আরেকটা এইচএল দিয়েও আমরা ব্যাকগ্রাউন্ডের অথবা যে কোনো কালার আমরা এখানে মেনশন করতে পারবো। যেমন আমরা এখানে অলরেডি মেনশন করা হয়ে গেছে, যেমন এ সবগুলা দিয়েই এখানে বিভিন্ন কালার মেনশন করা হয়েছে। তো আশা করি আমরা কালার সম্পর্কে বুঝলাম। এখন যে পোর্শনটুকু দেখব সেটা হচ্ছে যে CSS. CSS আমরা আগে CSS এর ফুল মিনিংটা আমরা একটু জেনে নিই। সি স্টাইল, HTML স্টাইল হচ্ছে C S S, C S S stands for cascading style sheet, এটা হচ্ছে CSS এর সংক্ষেপ মানে পূর্ণ নাম। তো আমরা একটা শিখে যে সময় আমরা বিভিন্ন স্টাইল দিতে যাই, স্টাইল করতে যাই, সেই সময় আমরা CSS নিয়ে আমরা CSS আমাদের দরকার হয়। কিন্তু আমাদের CSS এর উপর আমরা একটু ডিটেলস পড়বো পরের ক্লাসগুলোতে। HTML এ আমরা জাস্ট খালি হচ্ছে সিএসএসটা আসলে কি এবং কিভাবে ব্যবহার করা হয় এটা আমরা একটু জেনে নিই। With C S you can control the color, font and the size of text and the spacing between elements, how elements are positioned and laid out, what background image or background colors are to be used, different displayed for different device, screen size and much more. তো এইভাবে আমরা CSS কে রিপ্রেজেন্ট করতে পারবো। তো CSS যে সময় আমরা দিই, CSS কে আমরা তিনভাবে মানে আমরা লিখতে পারি। প্রথম হচ্ছে inline by using the style attribute inside the H T M L এলিমেন্টের মধ্যেও আমরা লিখে যে যেটা আমরা অলরেডি করলাম, আমরা এই স্টাইলের মধ্যে লিখে HTML এর মধ্যে লিখেও আমরা CSS ব্যবহার করতে পারি। আমরা এর আগেও বলছি যে ওটা আমরা CSS CSS পর্বে গিয়ে দেখব। আরেকটা হচ্ছে ইন্টারনাল CSS। ইন্টারনাল CSS হচ্ছে যে যে পেজে আছে সেই পেজে স্টাইল লেখার এটা নর্মালি হেডার সেকশনে লেখা হয় এই স্টাইল সিএসএসটা, আমরা ডিটেলস দেখব। তারপর হেডার সেকশন। আর এক্সটার্নাল CSS হচ্ছে লিঙ্কের মাধ্যমে একটা CSS অ্যাড করা হয়, যে সিএসএসটা অন্য আরেকটা পেজের মধ্যে বাইরে লেখা থাকে সেখান থেকে আমরা এখানে লিখতে পারি। এখান থেকে নিয়ে আসলে আমরা লিঙ্ক করে দেওয়ার সাথে সাথে সেটা পুরো পেজের মধ্যে কাজ করে। যেমন এটা হচ্ছে ইনলাইন CSS.
এটা হচ্ছে হেডিং প্যারাগ্রাফ পি পিএফ এর মধ্যে, এটা আমরা অলরেডি দেখেছি ইনলাইন CSS. তারপরে আমরা যেটা দেখবো ইন্টারনাল CSS. ইন্টারনাল CSS মানে হচ্ছে যে এটা এরকম আমরা এই যে স্টাইল বডির মধ্যে বডির মধ্যে এভাবে আমরা হেডারের সেকশনে এই সিএসএসটা থাকে, বডি হেডার সেকশনে স্টাইল লিখে তারপর আমাদের ওই সিএসএসগুলো লিখে দিলে আমাদের পুরো ইনফরমেশনটা CSS এর মধ্যে থেকে যায়। যেমন আমাদের হেডার পোর্শনটার মধ্যে আমাদের যে স্টাইলটা আমরা লিখতেছি সেই স্টাইলটা লিখে তারপর লিখলে আমাদের সম্পূর্ণ পেজের যে ডিজাইনটা এবং কালারটা সেটা এখান থেকে চলে আসে। তো এটা আমাদের জন্য খুব ভালো, এই সহজ, ইজিয়েস্ট ওয়ে। আরেকটা যেটা হচ্ছে এক্সটার্নাল CSS. এক্সটার্নাল সিএসএসটা হেড, এটাও হেডারের মধ্যেই লিখতে হবে। এর এটা হচ্ছে আমাদের অন্য আরেকটা শিটের মধ্যে স্টাইল শিট নামে এই ধরনের আরেকটা ওই যে এইচরেফ অ্যাট্রিবিউট, তারপরে রিলেটিভ অ্যাট্রিবিউট, এগুলা ব্যবহার করেই দিতে হবে। তারপরে style dot sheet dot C S S শিটের মধ্যে এটা যদি এই সময় আমরা লিখব সেই সময় আমাদের ওই পেজের সবগুলো আমাদের এই বডির জন্য অ্যাক্টিভ হয়ে যাবে, সব অ্যাট্রিবিউটগুলো এটার জন্য কাজ করবে। যেমন এই CSS স্টাইলের মধ্যে আমরা এইভাবে করে আমরা লিখতে পারবো। তো এই ফর্ম ফরম্যাটগুলো ফন্টগুলো আমরা যদি একটু মনে করে ভালো করে বোঝার চেষ্টা করি এবং করি, তাহলে দেখবো যে আমাদের আর কোনো সমস্যাই হবে না, আমরা খুব ভালো করে লিখতে পারবো। Formatting, quotation, comments, colour, C S S. আশা করি এই HTML এর আজ পর্যন্ত আমি আপনাদের যা দেখালাম এগুলো যদি আপনারা মোটামুটি ভালোভাবে দেখতে থাকেন এবং এই করে থাকেন, তা ইনশাআল্লাহ আপনাদের HTML সম্পর্কে অনেক মানে প্রবলেমই সলভ হয়ে যাবে এবং আপনারা ভালো স্কিল হয়ে যাবেন। আপনারা প্র্যাকটিস করবেন, নিজে নিজে প্র্যাকটিস না করলে হবে না, অবশ্যই আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে। ওকে জি, আসসালামু আলাইকুম।